তারা ধর্মের নামে যে অধর্ম করবে, সমাজের মধ্যে শিরিক সয়লাব করবে, বেদাত সয়লাব করবে এবং শুনলাম নুরা পাগলা সন্তান নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তাদের মিশন নাকি বাস্তবায়ন করে ষড়যন্ত্র করছে। এগুলা যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে এই তাওহীদি জনতাকে তার ব্যাপারে অবশ্যই সোচ্চার থাকতে হবে। কথা ঠিক না বেঠিক? জুড়ে বলেন। আমি আমার এতক্ষণ এই সংক্ষিপ্ত কথার মাধ্যমে কয়েকটি বিষয় আপনাদের সামনে পরিষ্কার করেছি। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবীর চেয়ে সম্মানিত আর কেউ আছে? জোর আওয়াজে বলেন, আছে? বিগত জীবনে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে আসার কোনো সম্ভাবনা আছে? সেই নবীজি যেহেতু সেজদা গ্রহণ করেন নাই, সুতরাং এই পৃথিবীতে কোনো নাপাকের সেজদা গ্রহণ করার সুযোগ নাই। সেজদা হবে কার সামনে? একমাত্র আল্লাহর সামনে। ওরা আরো মারাত্মক কুফরি কথাবার্তা বলে, এই সমস্ত বাউলরা বলে যে এই গুরুর পায়ে সেজদা দেয়, বলে গুরুই তো আল্লাহ। আরো জোরে বলে, এটাকে বলে হুলুলি আকীদা, মানে আল্লাহর অস্তিত্ব নাকি পীরের মধ্যে ঢুকে যায়। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে আমার তো জানতে ইচ্ছা করে, তোমার পীর তো গাঁজা খায়, তো তোমার বক্তব্য অনুযায়ী আল্লাহ গাঁজা খায়? নাউজুবিল্লাহ পড়েন। মানে ওদের বক্তব্য অনুযায়ী ওরাই তো বলে যে আমার পীরের মধ্যে আল্লাহর অস্তিত্ব আছে, সুতরাং আমার পীরের পায়ে সেজদা দেওয়া মানে আল্লাহর পায়েই সেজদা দেওয়া। এই যুক্তি যদি সত্য হয়ে থাকে তো তোমার পীর সাহেব তো গাঞ্জা গাঞ্জা টানে, কথা বলে না কেন? তোমার পীর সাহেব তো মহিলা খাদেমা ছাড়া তার খেদমত ভালো জমে না, ঠিক না বেঠিক জোরে বলেন? দাসীর মতো সেবা গ্রহণ করে মহিলাদের কাছ থেকে, তো এইরকম আবার লোক আবার পীর হয় কি করে? ভণ্ডামি করা জায়গা পাও না। তোমরা তোমাদের ভণ্ডামি করবে না, কি করবা? নিজের সীমার মধ্যে থাকো, কিন্তু ওই ভণ্ডামি মুসলিম সমাজের মধ্যে সাইলাভ করতে এসো না। এই আবুল সরকার যে মাঠটা খাচ্ছে বর্তমানে, তার পক্ষে দেখলাম নাস্তিকরা দাঁড়ায় গেছে, কিছু রাজনীতিবিদরাও দাঁড়ায় গেছে। আমার মাথায় ধরে না, আল্লাহকে গালি দিয়েছে সেই ব্যক্তির শাস্তি কামনা করতে হবে, এখানে তো রাজনীতি করতে হবে না। এখানেও মানুষ রাজনীতি করে, এর মানে হচ্ছে আবুল সরকারের মূল্য তাদের কাছে আল্লাহর চাইতে বেশি হয়ে গেছে। সুতরাং আমাদের বক্তব্য বড় স্পষ্ট, আমরা যারা আল্লাহর গোলাম আছি, আল্লাহর বান্দা আছি, আমাদের বাবা মার বিরুদ্ধে কেউ কথা বললে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত গরম হয়ে যায়। যারা রাজনীতি করে, রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে কথা বলে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত গরম হয়ে যায়। ও রাজনীতি করলে রাজনীতির নেতার সমালোচনা সহ্য হয় না। তুমি আল্লাহর গোলাম, আল্লাহকে গালি দেওয়ার পরেও তোমার কলিজায় লাগে না, তাহলে বোঝা গেল তুমি নিজেকে আল্লাহর বান্দা দাবি করলেও তুমি মুনাফিক ছাড়া আসলে কিছু নও। আমরা মুনাফিকদের কাতারে নাম লিখাতে চাই না। আমাদের জীবনের চাইতে আল্লাহর ইজ্জত বেশি আমাদের কাছে। কথা ঠিক নেবে ঠিক? আমাদের জীবনের চাইতে আল্লাহর রসুলের সম্মান বেশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতেই পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তার পিতা, নিজের সন্তান, এমনকি সমস্ত মানুষের চেয়ে প্রিয় না হব। সমস্ত মানুষের চেয়ে মহাব্বত করতে হবে আল্লাহর নবীকে, ঠিক না ঠিক? জোরে বলেন। জীবনের চেয়ে বেশি মহাব্বত আল্লাহকে করতে হবে, আল্লাহ রসুলকে করতে হবে। তা না হলে ইমানদার দাবি করার কোনো সুযোগ নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হুজুরকে কত মহাব্বত করতেন, কত সম্মান করতেন। বদর যুদ্ধের ময়দানে হাতের মধ্যে একটা তীর নিয়ে আল্লাহর নবী তিনশো তেরো জনের কাফেলা সোজা করতেছিলেন কাতার। এমন সময় সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতার ছেড়ে অ্যাডভান্স হয়ে সামনে চলে এলেন। আল্লাহর নবী নিজের হাতে থাকা তীরের মাথা দিয়ে পেটের মধ্যে গুঁতা মেরে বললেন, সাওয়াদ পেছনে চলে যাও। সাওয়াদ বললেন, নবীজি পিছনে চলে যাওয়ার পরে বলছেন, আপনার হাতের মধ্যে থাকা তীর দিয়ে আপনি পেটের মধ্যে গুঁতা মেরেছেন, আমি বড় কষ্ট পেয়েছি, আমি এর বদলা নিতে চাই। ইসলামের শরীয়তে তো আইন আছে, ওয়াল জুরুহা কিসাস, আঘাতের বদলা আঘাত তো ইসলামের আইন। আল্লাহু আকবার বলেন। ইসলামে আইন শাস্ত্র আছে না নাই? কথা বলে না। আইন শাস্ত্র আছে না নাই? আমাদের দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হতো তাহলে এই যে ব্রিটিশদের তৈরি করা যে আইন বাংলাদেশে আছে, এই আইনে কোনো দিন এদেশের মানুষ জুলুম থেকে বাঁচতে পারবে না। একটু জোর আওয়াজ বলতে হবে। আচ্ছা, জমি জমার মামলা এলাকায় আছে না? কয় বছর লাগে সমাধান হতে? হ্যাঁ, বাবার জীবন শেষ, ছেলের জীবন শেষ, নাতির জীবন তো চলতেছে, মামলার রায় হয় না। এটা কোনো বিচার ব্যবস্থা হলো ভণ্ডামি ছাড়া আর কিছু? কথা ঠিক না ঠিক যদি বলেন। এগুলার আমূল পরিবর্তন দরকার, সংস্কার দরকার। কথা ঠিক না ঠিক? ফাঁসির আসামিরা জামিনে নাকে তেল দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? মাস্তান খুনি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। ইসলাম এত লম্বা সময় নেয় না। আপনাদের ওসি প্রদীপের অত্যাচারের কথা মনে আছে? ওই যে মেজর সিনহাকে নির্মমভাবে হত্যা করেছিল ঠান্ডা মাথায়, এত বড় খুনি, এটা তো একটা দুটো না। ওসি প্রদীপের কেলেঙ্কারি তো আপনারা শুনেছেন। সে এরকম অগণিত মানুষকে নিজের হাতে খুন করেছে।
শত শত কোটি টাকার মালিক হয়েছে, তার বিরুদ্ধে ফাঁসির রায় হয়ে গেছে, ফাঁসির রশি তার জন্য ঝুলতেছে, কিন্তু আজকের এই দিন পর্যন্ত কত মাস হয়ে গেছে ফাঁসির রায় হয়ে গেছে, তাকে ঝুলানো হচ্ছে না। প্রশ্ন হচ্ছে হচ্ছে বাধাটা কোন জায়গায়? একজন ফাঁসির আসামি, সে মানুষ খুন করেছে, গোটা দুনিয়া তার সাক্ষী। মেজর সিনহার মতো এমন একজন মেধাবী চৌকস মানুষকে সে খুন করেছে। মেজর সিনহার মতো মানুষ দরকার নাই, যে কোনো একটা আদনা মানুষকেও যদি সে খুন করত, কোরআন বলেছে আন্নান নাফসা বিন নাফসি, জানের বদলা জান উড়াইয়ে দাও। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। যদি এরকম করা হতো তাহলে আর খুন খারাপি করার সাহস লোকেরা পেত না। এই কয়েকদিন আগে দেখলাম সৌদি আরবে বেশ কয়েকজন বাংলাদেশি সহ আর কয়েকজন এক সেখানকার এক নাগরিককে অপহরণ করেছিল, অপহরণ করে খুন করেছিল। সেই মামলায় সম্ভবত বারো জনের ঊর্ধ্বে না বারো জন বাইশ জন, হ্যাঁ সতেরো জন, এই বিশ জন বাইশ জন সতেরো জন যাই হোক না কেন, এই বিরাট অঙ্কের মানুষকে প্রকাশ্যে তলোয়ার দিয়ে গলাতে দেহ থেকে কল্লা ছিন্ন করা হয়েছে প্রকাশ্যে। এরকম ঘটনা যদি তরতাজা ঘটায় দেয় তাহলে তাদের মনে মানুষ খুন করার যে শয়তানি থাকে আর থাকবে? এটা জোর আওয়াজ বলে থাকবে? এগুলা হয় না বলেই এই রাস্তাঘাটে ডাকাত পাওয়া যায়, এগুলা হয় না বলেই যেখানে সেখানে মানুষ খুন হয়। কথা ঠিক না বেঠিক জোরে বলে। এই জন্য কোরআনিক শাসন ব্যবস্থা দরকার। আগামীতে বাংলাদেশের জন্য একজন ওমর দরকার। আল্লাহ যেন আমাদের কবুল করেন, জোরে কোন আমিন। সাহাবী আর্গুমেন্ট করে বসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে পেটের মধ্যে গুঁতা মারলেন আমি কিন্তু ব্যথা পেয়েছি। ওয়াল জুরুহা কিসাস, কোরআন বলেছে আঘাতের বদলা আঘাত, আমি প্রতিশোধ নিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে নিজের হাতের তীরখানা ওর হাতে ধরাই দিলেন, নাও প্রতিশোধ নাও। আল্লাহু আকবার। রহমতের নবী, মায়ার নবী বলছেন নাও প্রতিশোধ নাও। সাহাবী বলছেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি যে গুতারা মারলেন আমার গায়ে কোনো চাদর ছিল? বলেন না। তা আপনার গায়ে তো চাদর আছে, চাদর সরান। হুজুর চাদরটা খুলে পুরা দেহটা উন্মুক্ত করে দিয়েছেন। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জামা ছাড়া পুরা খালি দেহটাকে বুক দিয়া আগলায় ধরছেন, এরকম করে চাপ দিয়া ধরে ঠোঁট দিয়ে দেহের মধ্যে চুমা খাইতে থাকলেন। চোখের পানি ছেড়ে কান্না করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে বদলা নেব আপনি কি করে চিন্তা করলেন? আপনার মোহাব্বতে বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, পরিবার ছেড়েছি, আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছি। মাত্র তিনশো তেরো জনের নিরস্ত্র কাফেলা এক হাজার সশস্ত্র বাহিনীর সামনে দাঁড়িয়ে গেছি। জানি না জীবন থাকবে না চলে যাবে, বাঁচতেও পারিস, গাজীও হতে পারি, শহীদ হয়ে যেতে পারি। আপনার কাছে বদলা নেওয়ার জন্য এটা বলিনি, একটা সুযোগ সন্ধান করে নিলাম আপনার পবিত্র দেহ মোবারকের সাথে আমার ঠোঁটটা লাগাই আমার জীবনটা আমি ধন্য বানায় নিলাম।
মোহাব্বত কেমন করেছেন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসা বেসেছেন। উহুদের ময়দানে আল্লাহর নবী ক্ষত বিক্ষত হলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, বিদউ ওয়া সাবউনা জুরহান, সত্তরটারও বেশি আঘাত তার নিজের গায়ে বিদ্ধ হয়েছে। সত্তরের উপর আঘাত নিজের গায়ে নিয়েছেন, রসুলের গায়ে আঘাত লাগতে দেন নাই। আল্লাহর নবী বারবার মাথা উঁচু করতে চাইলেন উম্মতের অবস্থা দেখার জন্য। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি মাথা উঁচু করবেন না, একটা তীর যদি আপনার গায়ে এসে লেগে যায় কিয়ামতের দিন আল্লাহর সামনে চেহারা নিয়ে কেমনে দাঁড়াবো? হুজুরকে সেভ করেছেন। আশেকে রাসূল কাকে বলে? জীবন বাজিয়ে রেখেছেন, কিন্তু নবীর গায়ে তার আঘাত লাগতে দেন নাই। উহুদের ময়দানে সংবাদ ছড়িয়ে পড়েছিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিহত করা হয়েছে, শহীদ করা হয়েছে। এই সংবাদটা একেবারে মদিনা পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল। মদিনার বাচ্চারা পর্যন্ত কান্না করতে করতে ঘর থেকে রাস্তায় বের হয়ে এসেছে। পর্দানিশীন মহিলারা পর্যন্ত ঘর থেকে রাস্তায় চলে এসেছে। একজন মহিলার নাম ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দৌড়ে এলেন, একেবারে উহুদ ময়দান দিকে দৌড় দিয়েছেন মদিনা থেকে বের হয়ে। সাহাবায়ে কেরামের কাফেলা ফিরে আসতেছিল, উহুদের ময়দান থেকে মদিনার উদ্দেশ্যে আসতেছেন। এমন সময় সাহাবীদের সাথে দেখা হলো। সাহাবীদেরকে ডেকে বলছেন, সাহাবীরা প্রথমে তাকে বলেন, ও মহিলা কোথায় যাও দৌড়িয়ে? মহিলা বলছেন, উহুদে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে যায়। সাহাবীরা বললেন, উহুদে গিয়া কোনো লাভ নাই, তোমার বাবা জিহাদে গিয়েছিল উহুদে, তিনি তো শহীদ হয়ে গেছেন। মহিলা বলেন, কে শহীদ হয়েছে শুনতে চায় না, আগে বড় আল্লাহর নবী কেমন আছে। আবার দৌড় দিলেন সামনে। কিছু দূর যাওয়ার পরে আরো কিছু লোকের সাথে দেখা হলো। লোকেরা বলল, মহিলা দৌড়ায় যাও কোথায়, গিয়া তো কোনো লাভ হবে না, তোমার যে নিজের সন্তান জিহাদে গিয়েছিল সেও শহীদ হয়ে গেছে। তিনি বলেন, সন্তান শহীদ হয়েছে না কি শহীদ হয়েছে শুনতে চাই না, তাড়াতাড়ি বলো আল্লাহর নবী কেমন আছে। আরো সামনে গেলেন, লোকেরা বললেন, যাও কোথায়? বলে, উহুদে যাই, গিয়ে কোনো লাভ নাই, তোমার ভাই জিহাদে গিয়েছিল সেও শহীদ হয়ে গেছে। মহিলা বলে, কে শহীদ হয়েছে শুনতে চায় না, আল্লাহর নবী কেমন আছে আগে শুনতে চায়। এই কথা বলে আবার দৌড় দিয়েছে উহুদের দিকে। আবার সামনে কিন্তু সাহাবীদের সাথে দেখা হয়েছে, কোথায় যাও? বলে, উহুদে যাই, গিয়ে তো কোনো লাভ নাই, তোমার যে স্বামী গিয়েছিল জিহাদের ময়দানে, স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা নিজের স্বামী শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, বাবা শহীদ হয়েছে, কোনো কথা দিয়ে মহিলাকে আটকানো যায় না। মহিলা বলে, কে শহীদ হয়েছে শুনতে চায় না, শুধু শুনতে চায় আমার নবীজি কেমন আছে।
দৌড়াতে দৌড়াতে সামনে গেলেন, দেখতে পেলেন সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত অবস্থা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে আসতেছেন। আল্লাহর হাবিবের সামনে গেলেন, চোখের পানি ছেড়ে কান্না করে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা শহীদ হয়েছে, আমার সন্তান শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে। সমস্ত শাহাদাতের সংবাদ শোনার পরে মনের মধ্যে যত কষ্ট ছিল সব কষ্ট দূর হয়ে গেছে। আপনি জিন্দা আছেন, এটাই আমার জীবনের সবচাইতে বড় সান্ত্বনা। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা তাদের প্রশংসা এই জন্য করেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সেইভাবে যেভাবে লোকেরা আমানাস সাহাবা, সাহাবীরা যেভাবে ঈমান এনেছে সেইভাবে ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমান হচ্ছে আমাদের জন্য ঈমানের মডেল এবং নমুনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এভাবে আগলায় ধরেছেন, এমন ভাবে প্রাধান্য দিয়েছেন। এই জন্য মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তাকে তার এক মুরিদ প্রশ্ন করেছিল, আপনি তো আল্লাহর এত বড় ওলি, জগৎ বিখ্যাত আলেম দ্বীন। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করা হলো, আপনার মাঝে আর একজন সাহাবীদের মাঝে কতটুকু পার্থক্য? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জবাব দিলেন, শোনো, আল্লাহ নবীর সাথে সাহাবীরা জিহাদে গিয়েছে, বলে হ্যাঁ গিয়েছে। ঘোড়ার উপর সওয়ার হয়ে জিহাদে গিয়েছে। ওই ঘোড়ার নাকে যে ধুলা গেছে জিহাদ করার সময়, একটা ধুলি করা যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার মতো হাজার হাজার আব্দুল কাদের জিলানী আরেক পাল্লায় দিলে সাহাবীদের ঘোড়ার নাকের ধুলার ওজনটা আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। আরো জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করা জায়েজ নাই, হারাম। সাহাবায়ে কেরামের ব্যাপারে মন্তব্য করা হারাম, তাদের ব্যাপারে বাজে কথা বলা হারাম, চরম পর্যায়ের গুস্তাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। হুজুর বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি আতাত্তাখিদুহুম গরদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম। নবীজি বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি মানে ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার মৃত্যুর পরে আমার সাহাবীদেরকে সমালোচনার টার্গেটে পরিণত করো না। আমার সাহাবীদেরকে যারা ভালোবাসে তারা আমার মোহাব্বতে তাদেরকে ভালোবাসে, আমার সাহাবীদেরকে যারা ঘৃণা করে, বিদ্বেষ পোষণ করে, আমি নবীজির উপরে বিদ্বেষের কারণে সাহাবীদের উপর বিদ্বেষ রাখে।
ভাইরা আমার, বড় দুঃখ নিয়ে একটা কথা বলি। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের একজন মাজলুম সাহাবী, কাতিবে ওহী। কোরআন নাজিল হওয়ার পরে যে সমস্ত সাহাবীরা কোরআন লিখে লিখে সংরক্ষণ করেছেন তাদের মধ্যে অন্যতম সাহাবীর নাম হচ্ছে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়েকদিন আগে দেখতে পেলাম আমাদের বাংলাদেশের তথাকথিত সুন্নি ঘরার এক বক্তা বয়ানে স্টেজে বসে বলতেছে যে আমিরে মুআবিয়াকে তো আমি মুসলমান মনে করি না। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই আপনারা? সাহাবীদের ব্যাপারে এমন গুস্তাখি শব্দ মুখ থেকে বের হয় কি করে? এগুলা মূলত এই ধান্দামি শিখেছে শিয়া সম্প্রদায়ের কাছ থেকে। কাদের কাছ থেকে জুড়ে বলেন? শিয়া। আমাদের বাংলাদেশে এই যে বলেন না আধ্যাত্মিকতা, সুফিবাদ, আল্লাহর কসম করে বলছি সুফিবাদ ইসলাম এলাও করে না। সুফিবাদ বলতে ইসলামে কিছু নাই। তাসাউফ আর সুফিবাদ এক জিনিস না। তাসাউফ যেটা আধ্যাত্মিক খেদমত, অর্থাৎ আত্মশুদ্ধির খেদমত, এটা আর সুফিবাদ এক জিনিস না। সুফি যারা সম্রাট যারা, এদের এটা একটা ভিন্ন আলোচনা বিষয়। তাদের ইমানের ব্যাপারে, তাদের আকীদার ব্যাপারে অনেক অনেক প্রশ্ন। তারা হুলুলি আকীদায় বিশ্বাসী, পীর সাহেবকে তারা ক্ষুধা মনে করে। এমনকি এমনও বক্তব্য তারা দেয় যে আমাদের পীর সাহেব স্বয়ং নবীদের উপর তার মর্যাদা বেশি। মুরিদরা এমন বিশ্বাস রাখে মালাকুল মাউত কোন মুরিদের জান কবজ করতে পারবে না, দয়াল বাবা আগে চলে আসবে কবরে। এই ধরনের ভণ্ডামি আকীদা বিশ্বাস করে তার ঈমান থাকে? জোরাবাজ বলে ঈমান থাকে? ঈমান থাকে না। কুফরি আকীদায় বিশ্বাসী, শিরকি আকীদায় বিশ্বাসী। আল্লাহ পাক যেন আমাদের ঈমানকে হেফাজত করেন। আমরা বিশ্বাস রাখি একমাত্র কার উপরে? অল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দের ফয়সালা কার পক্ষ থেকে আসে? আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। সেই রাসূলের মহব্বত অন্তরে রাখার দরকার আছে ভাই ইনশাআল্লাহ। আর সেই মহব্বতের বহির্প্রকাশ হচ্ছে সুন্নাহ ভিত্তিক জীবন যাপন। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। মজবুত ভাবে আঁকড়ে ধরে রাখবা। যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা হক থেকে বিচ্যুত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যারা আলেম ওলামাদেরকে মৌলবাদ বলে গালিগালাজ করে, ধর্মান্ধ বলে গালিগালাজ করে, আলেমদেরকে বলে শরীয়তের হুজুর, এরা হচ্ছে আধ্যাত্মিকতার রাস্তা। তাহলে আপনারাই বলেন, এই যে বাউল ফকিররা যা করে এগুলো সাহাবায়ে কেরাম করেছেন?
এটা জোরে বলেন। আল্লাহ নবী নিজেগুলা করেছেন, আল্লাহ নবী মহিলাদেরকে নিয়ে খেদমত করে নিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নামের কসম করে বলেছেন, ওয়াল্লাহি মা মাসাত ইয়াদুহু ইয়াদা মারআতিন কাত্তু। মা আয়েশা বলেন, আমি আল্লাহর নামের কসম করে বলি, আল্লাহর নবীর হাত জীবনে কোনো পরনারীকে স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ বলতে পারলেন না। অথচ আল্লাহর নবীর চেয়ে বেশি পবিত্র আত্মা পৃথিবীতে কারো আছে নাকি? সেই নবী যে জীবনে কোনোদিন কোনো পরনারীকে স্পর্শ করে নাই। আর কোথাকার কোন গাঁজাখোর সাধক, মদখোর সাধক, গাঞ্জুট্টি মার্কা সাধক সারাদিন মহিলা নিয়ে পড়ে থাকে, আর সে বলে আমি আধ্যাত্মিকতায় বিশ্বাসী, দেখানো ইবাদত পছন্দ করি না, আমরা আত্মা দিয়েই নামাজ কালাম সব সেরে ফেলি। নাউজুবিল্লাহ জোরে পড়েন। এগুলো সব ভণ্ডামি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। প্রিয় ভাইরা, কথাগুলো মনে থাকবে না ইনশাআল্লাহ। আমরা সুন্নতের মাধ্যমে সমাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসি তার প্রমাণ দেব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে গিয়ে আদায় করবো, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা, মুখের দাড়িটা রেখে দেবো, বলেন না ইনশাআল্লাহ। আমরা আমাদের মা বোনদেরকে পর্দা করাবো, বলেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো না, কারণ সাহায্য যিনি করতে পারেন তিনি কে? ভালো মন্দের ফয়সালা একজনের পক্ষ থেকে হয়, তিনি কে? এই আকীদা মনের মধ্যে রাখবেন, বলেন ইনশাআল্লাহ। সাহায্য যা চাওয়ার আল্লাহ কাছে চাবেন। পেরেশানিতে পড়েছেন, দুরাকাত নামাজ পড়ে আল্লাহ কাছে চান। ব্যবসায় সমস্যা, দুরাকাত নামাজ পড়েন, আল্লাহ কাছে সাহায্য প্রার্থনা করেন। খবরদার, দোকানের মধ্যে পীর সাহেবের ছবি ঝুলায় রাখবেন না, হারাম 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 এবং কবিরা গুনাহ, কোনো কোনো ক্ষেত্রে শিরক। কিন্তু এগুলা বাংলাদেশের আমরা বিভিন্ন অঞ্চলে ওয়াজে যাই, দোকানে পীর সাহেবের ছবি ঝুলায় রেখে তার মধ্যে ফুলের মালা দিয়ে রাখছে, বলে পীর সাহেবের নজর নাকি ব্যবসার মধ্যে আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কি ধরনের শিরকি আকীদা মানুষের মধ্যে আছে? আল্লাহ আমাদের ঈমানকে দুরস্ত করে দেন, জোরে কোন আমিন। আল্লাহ হেদায়েতের উপর কায়েম রাখেন, দায়েম রাখেন। আল মদিনা ফাউন্ডেশনকে আল্লাহ তাআলা কবুল করেন। এই ফাউন্ডেশনের সমাজ বিনির্মাণে এবং সামাজিক যে উন্নয়নমূলক কাজ তারা করছেন, অসহায় দরিদ্র মানুষের পাশে তারা দাঁড়াচ্ছেন, শীত বস্ত্র বিতরণ করছেন, আল্লাহ পাক তাদের প্রত্যেকটা খেদমতকে কবুল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। বান্দা যতক্ষণ পর্যন্ত তার অপর ভাইয়ের সহযোগিতায় থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য তার উপরে থাকে। এই ফাউন্ডেশন মানবতার খেদমত করে যাবে যতদিন আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে ততদিন। আপনারা এই ফাউন্ডেশনের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি আজান শোনান, বিনয় অনুরোধ অত্র এলাকাবাসী।